হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের ছোটা মিয়া আমান সারাদিন কী করছে। এখনও ঘুম থেকে উঠে কাঁদছে। এখন আমি আমানের জন্য চা করব, চলুন চাটা করে নিই। এটাই আমান খাবে, এটা আমানের জন্য। এটা ওর আব্বু খাবে। আর এটা আমি। এরপর চা নিয়ে চলে এসেছি। পুচকুটা শুয়ে পড়েছে, উঠেছে, এরপর চা খাবে। তুমি কোনটা খাবে? এটা? তুমি কোন চাটা খাবে? আর আব্বু আর মা? এরপর চাটা আমি ওকে খাইয়ে দেবো। মোবাইল না দেখলে ওর আবার খাওয়া হয় না। এই দেখুন কেমন বায়না করছে, সকালে তো খেতেই চাইবে না।
আমান ও এসছে আমাদের বাড়ি, তো আমান ওদের সঙ্গে আমাদের আমান এখন খাচ্ছে। দেখো কুমড়ো আলুর তরকারি করছি, এগুলো সব আমি কেটে গুছিয়েছি, মাংস রান্না করব। কি বলো, সব মশলা দেওয়া হয়ে গেছে। এরপর আমি মাংসটা কষে নেব। রুম থেকে বেরিয়ে এরপর জুতো পরছে, এরপর নিচে নামবে, এরপর ওর খেলা শুরু হবে।
হ্যাঁ, আমি ঢুকিয়ে দেবো এই চালের ভেতরে ঢুকিয়ে দেবো।
মোড়ার ভেতর ঢুকে যাবে?
এইখানে।
কোথায় বসবে আব্বু? চলো আব্বু, অনেক খেলা হয়েছে, এরপর ভাত খাবে, চলো।
মাংস দিয়ে।
মাংস দিয়ে? ঠিক আছে, চলো।
চলো ওঠো ওঠো, ঘরে চলো। জুতোগুলো এরকম করে খুলে, হ্যাঁ চলো ঘরে চলো, চলো ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো। এরপর ভাত খাবে তুমি? এই শুয়ে পড়লো। এই ফ্যানটা অন করে দাও, ফ্যানটা চালু করে দাও, ওঠো, ফ্যানটা চালু করে দাও, ওঠো। আমার ভাত হয়ে গেছে, এরপর ওকে ভাত খাইয়ে দেবো। ও মাংস দিয়ে ভাত খাবো বলেছে, তাই ওর জন্য আলু কুমড়ো মাংস দিয়ে রান্না করেছি। এই যে ওকে এবার এই তরকারিটা দিয়ে ভাত খাইয়ে দেবো। খেতে খেতে কি করছে দেখুন, এদিক ওদিক চলে যাচ্ছে। ওর শুধু না খাওয়ার বাহানা। ওকে খাওয়ানোর সময় ওর আব্বু ফোন করেছিল, ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, ওর সারা শরীরে র্যাশ বেরিয়েছে, তো ওকে আমি গোসল করিয়ে দেবো। আমি গরম পানিতে গোসল করাই, তো ওর জন্য গরম পানি করে নেবো।
আব্বুর একটু
তাড়া আছে, তাই ওকে সাবান না মাখিয়ে তেল মাখিয়েই গোসল করিয়ে দিচ্ছি।
হয়েছে হয়েছে।
এরপর ওকে জামা প্যান্ট পরিয়ে রেডি করাচ্ছি। দেখুন, লাইটটা অন করে দিলাম, প্যাম্পাস পরিয়ে দিচ্ছি।
হয়েছে, হয়েছে।
আব্বু আসছে আমাদেরকে নিতে, আমরা এরপর যাব বাইকে করে। এরপর আমরা বাইকে উঠে রাস্তায় যাচ্ছি। আমান দেখুন ঘুমিয়ে গেছে পুরো, ও বাইকে চড়লেই ঘুমিয়ে যায়। এখন দেখুন কেমন ঘুমিয়ে গেছে।
উঠে গেছে এরপর ঘুম ঘুম ভাব, চলেই এসছি প্রায় আমরা। এরপর চলে এসছি এই যে ডক্টরের কাছে। তো আমরা randiya এসছি ডক্টর দেখাতে। আমাদের ফ্যামিলির স্কিনের কোনো কিছু হলেই আমরা এখানে এনার কাছে দেখাতে আসি। এরপর আমরা চলে এসেছি randiya লক গেটে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর জায়গা। আপনারা অনেকেই হয়তো জানেন এখানে পিকনিক করতে আসে। আমরাও এসছি অনেকবার। আমাদের ছোটা মিয়া আমানের তো খুবই মজা হচ্ছে এখানে এসে। লক গেটের পাশেই একটা আখের জুসের দোকান বসেছে, তো ওখানে চলে গেলাম জুস খেতে। এই দেখুন ওর খুব হাসি হচ্ছে জুস খাওয়ার জন্যে। আমান আর আমানের আব্বু দুজন দুজনকে আদর করছে দেখুন। ওর আব্বুকে হামি দিতে বলছে, ও তো জুসের দিকেই তাকিয়ে দিচ্ছে এবার। আমার আখের জুসের সঙ্গে বিট নুনটা খুবই ভালো লাগে, তাই আর একটু চেয়ে নিলাম। এ দেখুন ওর আব্বু ওকে জুস খাওয়াচ্ছে, আমারটা আর খেলো না, ওর আব্বুরটা খাচ্ছে। তো বন্ধুরা এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আপনারা সবাই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে তো অবশ্যই ভুলবেন না।